হাই হ্যালো এভরিওয়ান, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন বাজারে। আর তোমরা এর আগে আমার ব্লগ ভিডিও মানে ব্লগ ভিডিও দেওয়ার আগেই তোমরা হয়তো দেখেই বুঝে ফেলেছো আমি আজকে কোথায় যাচ্ছি না ব্যাপার। তবুও আমি ব্লগটা দেওয়ার চেষ্টা করছি, তোমরা সবাই দেখো বিশেষ করে। তো সবাই দেখেছো যে একটা পার্লার ওপেনিং হয়েছে, আমাদের ভাটিবাড়িতে পার্লার ওপেনিং হয়েছে। তো সেটা নিয়ে আমি একটু মানে স্ট্যাটাস দিয়েছি, তারপর অনেক কিছু দিয়েছি আর কি, ভিডিও করেছি। তো অনেকেই বলেছো যে সেটা আমার পার্লার নাকি। না, একদমই না, আমার পার্লার না। তো আমাকে ফেসবুক থেকেই পরিচিত এক দিদিভাইয়ের সঙ্গে, দিদিভাই এখানে ভাটিবাড়িতে, দিদিভাইয়ের বাড়ি হলো শামুকতলা রোডে ওদিকে। তো দিদিভাই আমাদের এখানে ভাটিবাড়িতে যেহেতু নতুন পার্লার খুললো, তাই দিদিভাই আমাকে বেছে নিয়ে ইনভাইট করেছিল যে তুমি আসো। তো তাই আর কি আমিও চলে আসলাম। দিদিভাই যেহেতু ডাকলো, এত ভালোবেসে কেউ যদি ডাকে তাহলে তো আসাটা উচিত। আর এখানে এসে আমি প্রসাদ খাওয়াও শুরু করে দিয়েছি। তো চলো তাহলে আমি লোকেশনটা বলে দিই দিদিভাইয়ের কোথায়। এদিকে দেখো, তোমার আমার বাঁ দিকে হলো b.ed college, আর ডান দিকে হলো খাটাজানি ব্রিজ, আর তার উল্টো সাইডে হলো অলকা মেকওভার্স। অলকা মেকওভার্সের অপোজিট সাইডে হলো দিদির, এখানে লেখা আছে যে পূজা পার্লার্স। তো এখানে হলো পার্লার প্লাস দিদিভাই ব্রাইডাল মাস্টার ক্লাস সম্পূর্ণ ক্লাস করায়, প্লাস দিদিভাই নেল স্টেশনও করায়। তো দিদিভাইয়ের অনেক স্টুডেন্টও আছে, তো যদি তোমরা কেউ শিখতে চাও শিখতেও পারো। আর যারা যারা hair spa, hair straightening, nail station যা যাবতীয় করতে চাও তোমরা এখানে আসতে পারো। আর আমার মনে হয় এই ভাটিবাড়ির মধ্যে বেস্ট এটাই হবে পার্লার, দিদিভাইয়ের পার্লারই হবে। কারণ আমি এর আগে যেহেতু ভাটিবাড়িতেই থাকি, তো ভাটিবাড়ি অনেক পার্লারে ঘুরেছি, দেখেছি। তো আমার একটা পার্লারও বিশেষ করে অতটাও পছন্দ হয়নি, একটাও মনের মতো না। আর এটাই হলো ফার্স্ট টাইম মনে হয় দিদিভাইয়ের পার্লারটা। আমার যা দিদিভাই এখনও সাজানো গোছানো যেহেতু শুরু করেনি, তো দিদিভাইয়ের মুখে যা শুনলাম, প্রথমে গিয়ে দিদিভাইয়ের সঙ্গে যা গল্প হলো, কী ব্যাপার কী না সব কিছু জেনে নিলাম। তো সবাই তোমরাও এসো, লোকেশনটা তো বলেই দিলাম কোন জায়গায়, তো b.ed কলেজের পাশেই, আর এর নামটাও এখানে দেওয়া আছে। তো এতদিনে ভাটিবাড়িতে আমি জানতাম না কেউ নেল স্টেশন করায় কি না, কিন্তু দিদিভাই এখানে নেল স্টেশন করায়, মাস্টার ক্লাস, মানে প্রত্যেকটা যা মানে একটা পার্লার প্যাকেজে যা কিছু থাকে প্রত্যেকটা কাজ এখানে হয়। তো তোমরা সবাই আসতে পারো। তারপর আমি চলে গেলাম আমার কাকা শ্বশুরের বাড়িতে, আর এখানে আমার যা আমাকে চাউমিন বানিয়ে দিল। তো চাউমিনটা এতটা টেস্টি হয়েছিল কি আর বলবো। আর পেছনে হলো ভাস্তি, আর আমার তো জানোই কে, ওরা দুই বোন নাচ করছিল। আর যেহেতু ওদের বাড়িও রোডের পাশে, তো সেখান থেকে মানে রথযাত্রার তো কিছু সাউন্ড যাচ্ছিল, তো ওটাই আর কি ওরা নাচছিল। চলো তাহলে টাটা, আজকে এটাই।